ও Bideshi Bondhu দুর্ভগিয়া, আজি কি অনুবন্ধু অকল সরিয়া। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা অসমিয়া গানের বা অসমিজ গানের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো শ্রদ্ধেয় কিংবদন্তি শিল্পী ভূপেন হাজারিকার গাওয়া ও বিদেশি বন্ধু। গানটি গাওয়া হয়েছে কাহার বাতালে, কাহার বাতাল আট মাত্রার। বন্ধুরা, আজকের গানটি একটি অনুরোধের গান, আর আমাদের এই পরিবারের এক সদস্য বন্ধু এই গানের অনুরোধটি করেছিলেন, তাই আমি আজকে এই গানটি দিতে চলেছি। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে harmonium tutorial by Mitali নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, একটি হলো vlogging and cooking with Mitali, একটি ভ্লগিং আর কুকিংয়ের চ্যানেল, আর অপরটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটা একটা কভার সঙের চ্যানেল। আপনারা অবশ্য অবশ্যই এই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে থাকা পেজ দুটিকেও অবশ্য অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি বি ফ্ল্যাট বা এ শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি গাওয়া যেতে পারে। বন্ধুরা, আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে স্থায়ী এবং দুটি অন্তরা। আর আজকের গানটিতে কোনো কোমল স্বর নেই, সবকটা স্বরই শুদ্ধ স্বর। তাহলে প্রথমে আমি বি ফ্ল্যাট স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। বি ফ্ল্যাট স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে আমি প্রথমে গানটির স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া, আজি কি অনবন্ধু অকল সরিয়া, প্রতিধ্বনি শুনহুন কান্দনর, আবার ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া, আজি কি অনবন্ধু অকল সরিয়া। তাহলে আমি একটু একটু করে গেয়ে আমি গানটা তুলিয়ে দিচ্ছি।
তাহলে উঠছে সা থেকে গানটা। ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া, আজি কি অনুবন্ধু অকল সরিয়া। তাহলে কি হলো? ও বিদেশি সা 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 রে গা পা বন্ধু সা নি সা সা ধা ধা দুর্ভগিয়া রে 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 গা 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 গা। তারপরে আজি কি অনুবন্ধু একই, আজি কি অনুবন্ধু অকল সরিয়া। তারপরে প্রতিধ্বনি হুন কান্দনর, প্রতিধ্বনি হুন কান্দনর। আবার ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া। তাহলে প্রতিধ্বনি হুন কি হচ্ছে? প্রতিধ্বনি হুন কান্দনর। তাহলে গা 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 মা পা ধা নি সা সা রে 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 রে। আবার ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া। তাহলে এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপর আসছে প্রথম অন্তরা। প্রথম অন্তরার কথাগুলো আমি বলে নিচ্ছি। প্রথম অন্তরার কথাগুলো হলো, প্রেমর সাগরে জাহাজ মেলিনি, নাপালি নাপালি কোনো বন্দর, হরুসাক নৈয়াতে বন্দি হইলি, হেরুয়ালি তোর লঙ্গর। তারপরে ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া। উঠছে এখানে একটু গেয়ে নিই, ধা থেকে উঠছে। প্রেমের সাগরে জাহাজ মেলিলি, না পালি কোনো বন্দর। তাহলে গেছে প্রেমের সাগরে ধা ধা সা ধা পা পা গা গা জাহাজ মেলিলি, রে রে গা রে সা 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 সা। তারপরে একটা মাত্রা ছেড়ে না পালি কোনো বন্দর, সা রে গা পা ধা সা নি সা সা ধা ধা ধা। তারপরে হরুসাক নৈয়াতে বন্দি হলি, হরুসাক নৈয়াতে বন্দি হলি। তাহলে কি হচ্ছে? হরুসাক নৈয়াতে বন্দি হলি। তাহলে কি হচ্ছে? হরুসাক তে গা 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 রে গো সা সা বন্দি হলি পা ধা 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 হেরুয়ালি তোর নোঙ্গর। তাহলে সা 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 নি ধা ধা নি ধা পা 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 পা। তারপরে আবার ও বিদেশি বন্ধু দূর ভোগিয়া, তারপরে একই আজি কি বন্ধু। ঠিক আছে, এই হয়ে গেল প্রথম অন্তরাটুকু। গানটা কিন্তু একদমই সহজ, একটু ভালো করে লক্ষ্য করলেই বোঝা যাবে। আর আপনারা অরিজিনাল গানটা কিন্তু একবার শুনে নেবেন, তাতে আপনাদের সুবিধা হবে গানটা তুলতে। তারপরে এরপরে আসছি দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরায়। কথাগুলো হলো, চির হেউ যতে চামেলি দেখিলি অতি মনোমুগ্ধকর, লিরিকি বিদারি সুগন্ধি লওতেই চামেলি হলগই পর। তারপরে আবার ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া আজি কি বন্ধু অকল সরিয়া। তাহলে প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা প্রায় একই, তো আমি দেখিয়ে দিচ্ছি। আবার ধা থেকে উঠছে, চির যতে চামেলি দেখিলি অতি মনোমুগ্ধ কর। তাহলে কি চির যতে চামেলি দেখিলি, হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি জাস্ট, আর নোটেশনটা তো স্ক্রিনেই পড়ছে। অতি মন মুগ্ধ কর। তারপরে লিরিকি বিদারি, লিরিকি বিদারি সুগন্ধিলতে চামেলি হল গই পর। তারপরে যে লিরিকি বিদারি সুগন্ধিলতে চামেলি হল গই পর। তারপরে আবার ও বিদেশি বন্ধু দুর্ভগিয়া, তারপরে আসছে আজি কি অনবন্ধু অকল সরিয়া। তাহলে বন্ধুরা গানটা খুবই ছোট এবং পুরো গানটাই তোলানো হয়ে গেল। আশা করি আপনারা খুবই তাড়াতাড়ি হারমোনিয়ামে এটি তুলে নিতে পারবেন। এটা একটা অসমিয়া গান, এটা একটা অসমিয়া ভাষার গান। আর মান্না দে মহাশয়ের একটি আধুনিক গান ও চাঁদ সামলে রাখো জোছনাকে, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া রইল। আপনারা যদি সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি।
বন্ধুরা, আমি আগেও বলেছি, আরও একবার মনে করিয়ে দিচ্ছি, এই চ্যানেলটি ছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, আর ফেসবুকে এই চ্যানেল দুটির পেজও রয়েছে। একটি হলো vlogging and cooking with Mitali, এটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই দেখবেন চ্যানেলটি এবং চ্যানেলটি দেখে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল, এটি একটি কভার সঙের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি আমার ওই চ্যানেলটিতে। আপনারা অবশ্য অবশ্যই দেখবেন, গানগুলি শুনবেন। যদি গানগুলি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের গানটি একটি অনুরোধের গান, আপনারা আপনাদের অনুরোধ জানাতে আমাকে ভুলবেন না। গানের অনুরোধ আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করব। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।